আসসালামু আলাইকুম, welcome back to my FatemaFardin channel. আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই স্পেশাল ও ঘরের স্বাদের একটি রেসিপি ভিডিও, যেখানে থাকবে দুটি দুর্দান্ত ও ঘ্রাণে ভরপুর রান্না। প্রথমে আমরা রান্না করব দেশি গলাছিলা মুরগির মজাদার ঝাল ঝাল রেসিপি, আর তারপরেই থাকছে জনপ্রিয় ডিম ভুনার সহজ কিন্তু সুস্বাদু পদ। গলাছিলা মুরগি এই নামটা শুনলেই গ্রামে শীতের সকালে কুয়াশার মধ্যে হাঁস মুরগির ডাক কানে আসে না। আমাদের চট্টগ্রাম সহ বাংলাদেশের বিভিন্ন এলাকায় একে ডাকা হয় ভিন্ন নামে। কেউ বলে ময়না মুরগি, কেউ বলে চামড়া ছাড়া মুরগি। বিশেষ করে এই জাতের মুরগি অনেকটা গ্রাম্য পদ্ধতিতে পালন করা হয় এবং এর স্বাদ অন্যরকম ঘ্রাণময়, ঝাঁঝালো আর পুষ্টিগুণে ভরপুর। আজকে আমরা একদম শুরু থেকে রান্না পর্যন্ত প্রতিটি ধাপ দেখাবো একদম গ্রাম্য ঘরোয়া স্টাইলে। চলো বন্ধুরা, শুরু করি আজকের ঘ্রাণে মোড়া ভরপুর গলাছিলা মুরগি রেসিপি। ভিডিওর প্রথম অংশে আমরা দেখতে পাচ্ছি গলাছিলা দেশি মুরগিকে জবাই করার পরে যত্ন সহকারে ধুয়ে পরিষ্কার করা হচ্ছে। গ্রামের পরিবেশে ঘরের উঠানে এমন দৃশ্য খুব পরিচিত, যেখানে মুরগি কাটার পর পরিবারের একজন বা একাধিকজন সদস্য মিলে যত্ন নিয়ে পুরো পরিষ্কার প্রক্রিয়াটি সম্পন্ন করেন। পরিষ্কার করার এই ধাপটি শুধু স্বাস্থ্যগত দিক থেকে নয়, স্বাদেও প্রভাব ফেলে। কারণ যদি মুরগি ভালোভাবে পরিষ্কার না হয় তাহলে রান্নার মধ্যে একটা কাঁচা গন্ধ থেকে যায়। তাই আমরা একদম খুঁটিনাটি দেখিয়েছি কীভাবে ধীরে ধীরে সব কিছু ধুয়ে নিচ্ছি। এখন আমরা চলে এসেছি আজকের রান্নার অন্যতম গুরুত্বপূর্ণ ধাপে, গলাছিলা মুরগির পশম ছাড়ানো ও চামড়া তোলা। এই ধাপটা শুনতে খুব সাধারণ মনে হলেও যারা জানেন তারা জানেন এটাই পুরো রেসিপির গোড়ার ভিত্তি। কারণ রান্নার শুরুটা যদি যত্ন করে না হয় তাহলে শেষ রূপটা ঠিকভাবে ফুটে ওঠে না। প্রথমেই শুরু হয়েছে মুরগির পশম ছাড়ানো। সাধারণত জবাই করার পরে গরম পানিতে মুরগিকে কিছুক্ষণ চুবিয়ে রাখা হয় যাতে পশমগুলো সহজে উঠে আসে। এই ভিডিওতে সেটাও করা হয়েছে, কিন্তু সে ধাপটা তোলা হয়নি। এরপর হাতে হাতে ধৈর্য ধরে খুব যত্ন করে মুরগির গায়ের সব পশম ছাড়ানো হয়েছে। কেউ কেউ দ্রুততা দেখাতে গিয়ে অনেক পশম রেখে দেয়, কিন্তু আমরা চেষ্টা করেছি যেন একটু না থাকে, কারণ রান্নার সময় এই পশমগুলো পড়ে গিয়ে মাংসের একটা তিক্ত স্বাদ ও গন্ধ তৈরি করে। এরপরের ধাপে শুরু হয়েছে মুরগির চামড়া তোলা। এখন আপনি যদি ভাবেন চামড়া না থাকলেই বা কি এমন, তবে সেটা মোটেও এমন নয়। বিশেষ করে গলাছিলা দেশি মুরগির রেসিপিতে চামড়া তুলে ফেলা শুধু রীতিই নয়, এটি একটি স্বাদগত কৌশলগত বটে। কারণ চামড়া থাকলে মশলা ঠিকভাবে ঢুকে যায় না, আর চামড়া ছাড়িয়ে নিলে মাংসের টেক্সচার অনেক বেশি কোমল হয় আর রান্নায় একটা ক্লিন ফ্লেভার আসে। এমনকি অনেক সময় এই চামড়া ঝোলের উপরে ভাসতে থাকে, যেটা দেখতে সুন্দর না লাগে, না খেতে ভালো লাগে।
আমরা মুরগির চামড়া তোলার সময় প্রতিটা অংশ, ডানা, বুক, পেট, পিঠ, থাই সব জায়গা ধাপে ধাপে দেখিয়েছি। এক এক জায়গায় চামড়া একটু শক্ত, আবার কোথাও খুব নরম। এই কাজ করতে হয় ধৈর্য ও সতর্কতায়, যাতে মাংসের কোনো অংশ ছিঁড়ে না যায় বা নষ্ট না হয়। অনেক সময় দেখা যায় হুটহাট টান দিয়ে চামড়া তুলতে গিয়ে মাংস কেটে যায়, যার ফলে রান্নার পরের টুকরোগুলো দেখতে ভালো লাগে না। কিন্তু এই ভিডিওতে আমরা সেটা খুব নিখুঁতভাবে করেছি। একজন রান্নাবান্না করা মানুষের সবচেয়ে প্রিয় এবং অপরিহার্য উপকরণ আদা ও রসুন বাটা। এই দুটো উপাদান ছাড়া তো ভাবাই যায় না দেশি মাংসের রান্না, কারণ এগুলো শুধু ঘ্রাণ বা স্বাদের জন্য নয়, বরং হজমে সহায়ক, অ্যান্টিব্যাকটেরিয়াল আর মাংসের গন্ধ কাটাতে জাদুকরী ভূমিকা রাখে। এই ক্লিপে আমরা দেখিয়েছি কিভাবে একদম ঘরে তৈরি তাজা আদা ও রসুন বাটানো হয়েছে। কেউ কেউ বাজার থেকে প্যাকেটজাত আদা রসুন ব্যবহার করে, কিন্তু দেশি মুরগির রান্নায় সেটা একদম চলবে না, কারণ এসব প্যাকেট থেকে আসল ঘ্রাণ, আসল স্বাদ কখনোই পাওয়া যায় না। পরবর্তী ধাপে আসা যাক পেঁয়াজ কুচি নিয়ে। এটি রান্নার এমন একটি উপাদান যা শুধু স্বাদ নয়, ঝোলের ঘনত্ব, রং এবং মাংসের কোমলতা পর্যন্ত নির্ধারণ করে দেয়। দেশি মুরগির রেসিপিতে পেঁয়াজ ব্যবহার হয় অনেকটাই বেশি পরিমাণে, কারণ এর মিষ্টতা এবং তেল ছেড়ে দেওয়ার ক্ষমতা থাকে অনেক বেশি, বিশেষ করে দেশি মুরগির মতো শক্ত মাংসের সাথে। এই ভিডিওতে দেখানো হয়েছে কিভাবে একদম সমান সাইজে পেঁয়াজগুলো কুচি করে কাটা হয়েছে। আমরা চেষ্টাও করেছি যেন পেঁয়াজগুলো খুব পাতলা না হয় আর খুব মোটা না হয়, কারণ পাতলা হলে রান্নার সময় গলে যায়, আবার মোটা হলে কষাতে অনেক সময় লাগে। তাই মাঝারি কুচি হলো একদম সঠিক মাপ। একটা মজার তথ্য জানাও যায়, পেঁয়াজ কাটা মানে চোখে পানি আসবে, কিন্তু আমরা জানি রান্নার ভালোবাসা মানে তো কিছু কষ্টেও আনন্দে নেওয়া। আর দেশি মুরগির ঝোলে এই পেঁয়াজ কুচি মেশানো মানেই একটা গাঢ় রং আর মিষ্টি ঘ্রাণ, যা শুধু মুখে স্বাদ এনে দেয় না, পুরো বাড়িতেই ছড়িয়ে পড়ে এক অদ্ভুত আকর্ষণ। এবার আমরা এসে পড়েছি রান্নার সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপে, মাখানোর পর্যায়ে। অনেকে হয়তো ভাবে রান্নার মূল আসল কাজ হয় আগুনে বসানোর পর, কিন্তু অভিজ্ঞতার মতে রান্নার আসল জাদু শুরু হয় এই মাখানোর পর্যায় থেকে। আর আজকের রেসিপি যেহেতু গলাছিলা দেশি মুরগি, যেটা শক্ত মাংস এবং গাঢ় স্বাদের জন্য পরিচিত, তাই মাখানোর ধাপটা হতে হবে একেবারে নিখুঁত, ধৈর্য ধরে এবং প্রতিটি উপাদান যেন মাংসের প্রতিটা টুকরোই ভালোভাবে মিশে যায়, এটাই নিশ্চিত করতে হবে। প্রথমেই আমরা ব্যবহার করেছি একদম ঘরে তৈরি তাজা পেঁয়াজ কুচি, যা মাংসের সাথে গলে গিয়ে এক ধরনের প্রাকৃতিক ঘনতা আর মিষ্টি স্বাদ এনে দেবে। এরপর রসুন বাটা ও আদা বাটা, এই দুই উপকরণ রান্নার প্রাণ বলে যায়, কারণ এদের ব্যাকগ্রাউন্ড ফ্লেভার ছাড়া কোনো দেশি মাংসের ঝোল সম্পন্ন হয় না। এগুলো মাংসের কাঁচা গন্ধ দূর করে রান্না হলে একেবারে আলাদা একটা ঘ্রাণ ছাড়ে। এরপর ব্যবহার করা হয়েছে লবণ, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া ও মাংসের মশলা। এখানে হলুদ শুধু রং নয়, একটা অ্যান্টিসেপটিক উপাদান হিসেবেও কাজ করে। দেশি মুরগির চামড়া তুলে ফেলা হয়েছে বলে ভিতরের অংশে যদি হালকা দুর্গন্ধ এর ভাব থেকে থাকে, সেটা হলুদ দূর করে দেয়। মরিচের গুঁড়া স্বাদ আর হালকা ঝাঁঝের জন্য, আর মরিচ ফালি ব্যবহারের রান্নায় দৃষ্টিনন্দনতা আসে। এক একটা মরিচ ফালি মাংসের মাঝে মাঝে দেখা গেলে তা শুধু স্বাদ বাড়ায় না, চেহারাটাও সুন্দর করে। মাংস মাখানোর সময় দেখা যায় সব উপাদান হাত দিয়ে খুব ভালোভাবে মাখানো হচ্ছে। অনেকে হয়তো চামচ ব্যবহার করে, কিন্তু আমরা জানি হাত দিয়ে মাখালে অনুভব করা যায় প্রতিটা মাংসের টুকরো ঠিকভাবে মশলা পেল কিনা। হাতের তাপ আর স্পর্শ মাংসের প্রতিটা ভাঁজে মশলাকে ভালোভাবে ঢুকতে সাহায্য করে। এ পর্যায়ে একটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, মাখানোর সময় যেন মাংস চেপে চেপে মাখানো হয়, শুধু হালকা করে উপরে উপরে মাখালে হবে না। বিশেষ করে যেহেতু দেশি মুরগি একটু শক্ত ধরনের হয়, তাই ভিতরের দিকেও যেন মশলা স্বাদ পৌঁছে, সেজন্য হাতের তালু দিয়ে চাপ দিয়ে মাখানো হয়। প্রতিটা অংশ যেন সমানভাবে মশলার আস্বাদ পায়, এইটুকু যত্ন রান্নার স্বাদে বড় পার্থক্য তৈরি করে। এখানে একটা বিষয়ে আমরা দুঃখ প্রকাশ করছি, এই ভিডিওতে আমরা মশলা কষানোর অংশটি দেখাতে পারিনি, যদিও সেটি একটি গুরুত্বপূর্ণ ধাপ। তবে মাখানোর এই অংশটিকে যতটা নিখুঁতভাবে করা হয়েছে তা দেখে দর্শক বুঝতেই পারবেন কষানোর গুরুত্ব কেমন ছিল। আমরা জানি যারা রান্না বুঝেন তারা জানেন ভালো মাখানো মানে রান্না অর্ধেক শেষ, কারণ মশলা যদি ঠিকভাবে বসে যায় তবে কম আগুনে ধীরে ধীরে রান্না হলে একেবারে ঘ্রাণে মাতিয়ে দেবে। মাখানোর সময় আশেপাশে একটা ঘ্রাণ ছড়িয়ে পড়ে, পেঁয়াজের, আদা রসুনের, কাঁচামরিচের একটা হালকা ঝাঁঝ, আর মাংসের গায়ে হলুদের হলুদ ভাব রং যেন জানান দেয় এই রান্নায় আসল স্বাদ আছে। এটা শুধু একটা রান্না নয়, এটা যেন একটা অনুভব, একটা ধৈর্য আর ভালোবাসার ফল। এখানে একটা বিষয় আপনাদের সঙ্গে অত্যন্ত আন্তরিকভাবে শেয়ার করতে চাই। এই পুরো রান্নার যাত্রায় আমরা প্রতিটা ধাপ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি, তবে অত্যন্ত দুঃখের সাথে জানান জানাতে হচ্ছে আমরা মুরগির মাংস কষানোর অংশটি ক্যামেরাবন্দি করতে পারিনি। এটা আমাদের অসাবধানতা নয়, বরং ভিডিও ধারণের সময় অনাকাঙ্ক্ষিত একটি কারিগরি ত্রুটির কারণে সেই অংশটি রেকর্ড হয়ে যায়নি। বিষয়টি আমরা খুবই কষ্ট পেয়েছি, কারণ আমরা জানি রান্নার অন্যতম গুরুত্বপূর্ণ এবং দর্শকদের সবচেয়ে কাঙ্ক্ষিত অংশই হলো মশলার কষানোর দৃশ্য। আমরা কৃতজ্ঞ আপনারা পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন এবং প্রতিটি ধাপে আগ্রহ দেখিয়েছেন। এই ছোট্ট ভুলের জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। আশা করি এই ঘরোয়া রেসিপির স্বাদ ও পদ্ধতি আপনাদের হৃদয়ে জায়গা করে নেবে। তো বন্ধুরা, অবশেষে আপনাদের গলা ছিলা দেশি মুরগির রেসিপি শেষ হলো। এতক্ষণ ধরে ধাপে ধাপে যতটা যত্ন নিয়ে আমরা রান্নাটা করলাম, এবার তার পরিপূর্ণতা আসবে পরিবেশনে। কারণ একটানা কাজের শেষে যখন প্লেট সাজিয়ে খাবার পরিবেশন করা হয়, সেটাই পুরো রান্নার সবচেয়ে তৃপ্তিকর ব্যাপার। এই পরিবেশন শুধুই ভিডিও না, এটা একটা গল্প যেখানে রান্নার স্বাদ, মেহনত আর ভালোবাসা একসাথে মিশে আছে। আর এভাবে শেষ হলো আমাদের আজকের বিশেষ পরিবেশন, গলা ছিলা দেশি মুরগির একেবারে মন জয় করা পদ। এখন আমরা পৌঁছেছি আরেকটি সুস্বাদু খাবারের দিকে, যা হয়তো অনেকেরও প্রিয়, ডিম ভুনা। এটি খুব সহজ এবং তাড়াতাড়ি তৈরি করা যায়, কিন্তু স্বাদে কমপ্লেক্স। আজকের রেসিপি দুটি থাকলেও ডিম ভুনার মতো সহজ রান্না কিন্তু অনেক মজা দেয় এবং এটা এক ধরনের কমফোর্ট ফুড, যতটুকু সহজ ততটুকু স্বাদে ভরা। প্রথমে যে কাজটা করা হয়েছে সেটা হচ্ছে ডিম সিদ্ধ করা। ডিমগুলো ভালোভাবে সিদ্ধ করে ঠান্ডা করে দুভাগে ফালি করে কেটে রাখা হয়েছে। ডিমের এই প্রক্রিয়াটি একদম সাধারণ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা ডিমের সিদ্ধ অংশগুলো সঠিকভাবে কাটা না হলে ভুনাতে সে সব মশলা ঠিকভাবে মিশবে না।
এবার সেই সিদ্ধ ডিমের ফালিগুলোকে খুব সাবধানে তেলে ভেজে নেওয়া এবার সেই সিদ্ধ ডিমের ফালিগুলোকে খুব সাবধানে তেলে ভেজে নেওয়া হয়েছে। এই ভাজা অংশগুলোর মধ্যে সেই মশলা ঢুকবে। এটি হবে ডিম ভুনার অন্যতম আকর্ষণীয় দিক। ডিমগুলো যখন তেলে ভেজে সোনালি হয়ে ওঠে তখন মনে হয় যেন রান্নার পুরো গল্প এখানে শুরু হতে যাচ্ছে। আর তেলেও ভাজার পর তাদের এক নতুন ধরনের টেক্সচার তৈরি হয়, মুচমুচে এবং হালকা ক্রিস্পি। এটা খাবারের স্বাদে এক নতুন মাত্রা যোগ করে। এখন ডিম ভুনা তৈরির জন্য তরকারি তৈরি করা হয়েছিল। এই ধাপে খুব সাবধানে কাজ করতে হয়, কারণ এটি পুরো রান্নার মূল দিক। কিন্তু আমাদের ভিডিওতে দুর্ভাগ্যবশত এই তরকারি তৈরির পুরো প্রক্রিয়া দেখানো হয়নি, এই জন্য আমরা দুঃখ প্রকাশ করছি। অবশেষে ডিমের ভুনাটি যখন পুরোপুরি রান্না হয়ে যায় তখন তৈরি হয়ে যায় ডিম ভুনা। এটা দেখতে সত্যি অসাধারণ। তাহলে আজকে আমরা দুটি অসাধারণ রেসিপি শেয়ার করলাম। প্রথমে গলাছিলা দেশি মুরগি, একটি ঐতিহ্যবাহী এবং সুস্বাদু রেসিপি যা শুধু খেতে নয়, রান্না করার সময়ও এক আলাদা অনুভূতি দেয়। দেশি মুরগির মাংসের স্বাদ অন্য যে কোনো মাংসের তুলনায় ভিন্ন, আর একসাথে বোনানো মশলাগুলোর মিশ্রণ মাংসটিকে পরিপূর্ণভাবে সুস্বাদু করে তোলে। এবং যখন এটি পরিবেশন করা হয় তখন তার স্বাদ যেন পুরোপুরি রান্নায় হারিয়ে যাওয়া সময়কে ফিরিয়ে আনে। আর তারপরে ডিম ভুনা, এটা একেবারে সহজ কিন্তু স্বাদে অতুলনীয়। ডিমের এমন সাদৃশ্যপূর্ণ মিশ্রণ তেল এবং মশলার মধ্যে একাকার হয়ে কখনোই নিরাশ করবে না। অল্প সময়ে তৈরি হলেও তার স্বাদ এমনকি সবার মন জয় করে নেবে। ভাত কিংবা রুটির সাথে এই ডিম ভুনা খাবার সত্যি এক অনন্য রকম রিফ্রেশিং অনুভূতি দিয়ে থাকে। একদম সাদামাটা উপকরণে এক অসাধারণ খাবার। আমরা জানি রান্না করার প্রতি আপনার ভালোবাসা এবং আগ্রহ আমাদের এই রেসিপিগুলোতে স্পষ্ট। এই রেসিপিগুলো শুধুমাত্র খাওয়ার জন্য নয়, বরং একটি অভিজ্ঞতার মতো। আমাদের সঙ্গে থাকুন, আরও নতুন নতুন রেসিপি নিয়ে আসবো যাতে আপনার রান্নার প্রতি আগ্রহ ও ভালোবাসা আরও বেড়ে যায়। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের মতামত আমার জন্য অনেক গুরুত্বপূর্ণ। নতুন নতুন রান্না ও ঘরোয়া গল্প নিয়ে আবারও হাজির হব খুব শীঘ্রই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।